হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি আচার খদ্দের জন্য খুবই মজার একটি আচারের রেসিপি শেয়ার করব। আশা করি সকলের অনেক ভালো লাগবে। খুবই টেস্টি একটি জলপাইয়ের আচার রেসিপি। নতুন রাঁধুনিদের জন্য খুবই ইজি একটি রেসিপি হতে যাচ্ছে। অবশ্যই ফুল ভিডিও দেখে তারপর কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লেগেছে। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। শুরুতে আমি কড়াইতে পাঁচফোড়ন টেলে নেব, তারপর এগুলো এক পাশে রেখে ব্লেন্ড করে রেখে দেব। এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে দারুচিনি, তেজপাতা এগুলা দিয়ে একটু ফ্রাই করে নেব। 5-6 পিস শুকনা মরিচও অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করব জলপাই। এখানে আমি জলপাইগুলো আগে থেকে সিদ্ধ করে তারপর হাত দিয়ে ম্যাশ করে রেখেছি। এখন আমি তেলের মধ্যে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। দেন একটু নেড়ে চেড়ে এভাবে কুক করে নেব। তারপর অ্যাড করে দেব পরিমাণ মতো স্বাদ মতো লবণ। এখানে আমি চিনি অ্যাড করতেছি। এখানে আমি 200 গ্রাম চিনি অ্যাড করে দিতেছি শুরুতে। তারপর এগুলা নেড়ে চেড়ে এভাবে কুক করে নেব। এখন অ্যাড করব মশলা। এখানে আমি 1 স্পুন হলুদ, 1 স্পুন লাল মরিচের গুঁড়ি আর 1 স্পুন জিরা ধনিয়া অ্যাড করে দিতেছি। মশলাগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে নেব। তারপর আমি একটা বাটির মধ্যে এখানে সামান্য কিছু তেঁতুল আর তেঁতুলগুলা পানি দিয়ে এভাবে কষলিয়ে এভাবে আঁশগুলা ফেলে দেব। তারপর দিয়ে দেব এখানে জলপাইয়ের মধ্যে। তেঁতুলটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তারপর এখানে আমি আরেকটু চিনি দিয়ে আবার অনবরত নেড়ে চেড়ে কুক করে নিতেছি। এভাবে কয়েক মিনিট কুক করার পর জলপাইয়ের পানিগুলো শুকিয়ে আসছে আর এগুলার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব মশলা। শুরুতে যে পাঁচফোড়নগুলো আমি টেলে এক পাশে রেখেছি ওগুলো আমি একদম মিহি করে বেটে তারপর পাউডার বানিয়ে এক পাশে রেখে দিয়েছিলাম। দেন মশলাগুলো আমি অ্যাড করে দিয়েছি পাঁচফোড়নগুলো। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে নেব আরও 10 মিনিটের মতো। পানিগুলো একদম শুকিয়ে এগুলা যখন একদম মাখো মাখো হয়ে আসবে এই পর্যায়ে এগুলারে চুলা থেকে নামিয়ে রেখে দিতে হবে। চুলা থেকে নামানোর পর এগুলো আরও শক্ত হয়ে যাবে। আর এইভাবে আমি পরিবেশন করেছি। দেখতে যতখানি সুন্দর, খেতে তার চেয়ে ভীষণ মজার হয়েছে আমার এই আচার রেসিপি। আশা করি সকলের অনেক ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লেগেছে। পরবর্তী নতুন রেসিপি দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।